ওই তোমার রান্না হলো? এক গ্লাস জল দাও দেখি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও,
যা গরম পড়েছে, বাইরে বাড়ানোর উপায় নেই।
এই নাও জল।
হ্যাঁ দাও। হ্যাঁ গো, আমাদের নোনো কোথায়? তারা তো কোথাও দেখতে পাচ্ছি না।
তার কখন আমি সেই খিচুড়ি স্কুলে পেয়েটে দিচ্ছি।
আচ্ছা বেশ করেছো। বলি শোনো না, আমাদের গরু ছাগলগুলো মাঠে দিয়েছো?
হ্যাঁ আমি সে কখন দিয়ে আইছি।
আচ্ছা বেশ বেশ, তাহলে তুমি রান্নাটা করো, আমি ভ্যানটা নিয়ে একটু বেরোই।
দাদা গো, তুই বাড়িতে আছিস? তোর বোনের সংসারটা ভেঙে গেল, তোর বোনের সংসারটা ভেঙে গেল গো দাদা।
এই তুই এই সময় কি ব্যাপার? ওঠ ওঠ ওঠ। আর কান্নাকাটি বা কেন করছিস? তোর কি হয়েছে বলবি তো খুলে।
আমি ওখানে আর সংসার করবো না দাদা।
এই তোর কি হয়েছে বলতো? এসে গরুর মতন কান্না শুরু করে দিচ্ছিস।
দাদা, তোর বোন চুপ করতে বলল রে।
আরে মহা ঝামেলা তো। এই কি হয়েছে তুই খুলে বলবি না কেন ভেড়ার মতো চেঁচাবি পড়ে পড়ে?
সব শেষ হয়ে গেল।
আগের জন্মে মনে হয় ভেড়া ছিল, কি হয়েছে এসে খুলে বলার নাম নেই, শুধু ভেড়ার মতন ব্যা ব্যা করতে লেগে গেছে।
কি আমি ভেড়ার মতো ব্যবহার করতেছি? তুই ভেড়া, তোর গোষ্ঠী ভেড়া। আমি আমার দাদার কাছে কান দিচ্ছি, তুই মাঝখান থেকে কথা বলার কে রে?
এই তো মরা কান্না বন্ধ হয়েছে, এতক্ষণ পরে আসল রূপটা বার হয়েছে। এই তুই আমার গোষ্ঠী তুলে কথা বললি, তোর এত বড় সাহস কে দিয়েছে রে? তোমার নাটক আমি আর বুঝি না। এই দেখো ঠিক ওই বাড়ি থেকে ওই একটা ঝামেলা পাইকে এখানে এসেছে।
এই আমি আমার দাদার কাছে যখন খুশি আসতে পারি, তুই বলার কে রে?
এই মুখ সামলে কথা বলবি কেন, তুই জানিস না আমি কে? এই দেখো খবরদার একদম ওর ব্যাপারে জড়াবে না, নিজেও ভালো করে সংসার করবে না, সারাক্ষণ আমাদের সংসারে এসে জ্বালাতন করবে। এবার ঠাকুর জামাই আসুক না তোর নীতি, আমি নিজে বলবো তোর ডিভোর্স দিতি।
হ্যাঁ তা তো বলবি, আমার ডিভোর্স না কইরে নিজে বেরো না এখান থেকে।
উফ, এ তোরা কি একটু চুপ করবি? আর তুই কি বলবি তোর কি হয়েছে? নাহলে ঘাট ধরে বাড়ি দিয়ে আসবো। বারবার বলেছিলাম ভালোবাসা করে বিয়ে করবি না, শুনবি তো আমার কথা।
এই তুমি ভুলভাল কথা বলছিস কেন? নিজের বোন ভালো না সেটা কোনোদিন স্বীকার করে না, সবসময় ঠাকুর জামাইয়ের নামে দোষ দিলে হবে?
তুমি চুপ করো তো। এই তুই বলবি না আমি চুপ করে থাকবি? আমি এক্ষুনি কাজে বেরোবো।
দেখ না দাদা, ওর বাজার থেকে আমি পুঁটি মাছ আনতে বলেছিলাম, সারা বাজার ঘুরে এলো, আমার জন্য পুঁটি মাছ আনলো না, তার জন্য আমি ঝগড়া করে চলে এসেছি।
এই তুই পুঁটি মাছের জন্য ঝগড়া করে চলে এসেছিস? বাজারে এত বড় বড় মাছ থাকতে তুই হঠাৎ পুঁটি মাছ আনতে বলেছিস কেন রে?
আরে আমরা দিয়ে টক খাবো বলে।
হাই রে, পুঁটি মাছের টক খেতে পারিস না বলে তুই ঝগড়া করে চলে এসেছিস? তোর কি যে বলি রে।
মাথায় বুদ্ধি না থাকলে যা হয়, সংসারে মরবো বোঝে না, তাই আবার ভালোবাসা করে বিয়ে করতে গেছে। আর তুমি শুধু আমার ঠাকুর জামাইয়ের দোষ দাও।
এই তুই আমাদের সংসারে কি বুঝিস রে, হুটহাট করে আমাদের সংসারের মধ্যে নাক গলে দিচ্ছিস?
এই তো দাদার সঙ্গে আমি 12 বছর সংসার করছি, সংসারে মরবো আমাকে বোঝাতে আসবি না। তোর মতন মেয়ে যে সংসারে যাবে না সে সংসারে শুধু থালা বাসন উঠবে, তোর দ্বারা সংসার সংসার কিচ্ছু হবে না। তার চেয়ে বরং তুই একটা কাজ কর, তোর দাদার কটা ছাগল কিনতে বলছি, তুই এখান থেকে ছাগলগুলো চড়।
কি আমি ছাগল চড়াবো? এই দেখ দাদা, তোর বউ কিরকম উল্টো পাল্টা কথা বলতেছে, আমি কিন্তু এক্ষুনি চলে যাব।
চলে যাবি? যা না যা, তুই কি যাওয়ার জন্য এখানে এসেছিস?
এই তুমি কি একটু চুপ করবে? তুমি তো জানো একটু ওরকম, কেন ওর সাথে ঝগড়া করতেছো?
এই তোমার আজকেরা পেয়ে পেয়ে না তোমার বোনটা গোল্লাই গেছে, ইচ্ছে করে ঝগড়া করে শুধু এ বাড়িতে আসবে আর যাবে। ওর জন্য ঠাকুর জামাইটা একটা দিনও শান্তি পায় না।
এই ছাড়ো সব কথা, আমি কাজে বেরোচ্ছি। আর এই তুই বৌদির সঙ্গে কোনো ঝামেলা করবি না। আমি বাড়ি ফিরে এসে শুনি যেন কোনো ঝামেলা না হয়েছে।
বৌদি আসতে পারি?
উমা ঠাকুর জামাই, তুমি কখন বাড়ির থেকে বার হলে? আমাকে একটু তো ফোন করে জানাতে পারতে, আমি একটু সামনে এগিয়ে যেতাম। তোমার মর্ম তো আর কেউ বুঝলো না, তাই এসো এসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না বৌদি, আসতে কোনো অসুবিধা হয়নি। তা কেমন আছো বৌদি? দাদা কই? দাদাকে তো দেখতে পাচ্ছি না।
তোমার দাদা তো কাজে গেছে।
মুখ পোড়া আলু খেকর বেটা এসে মাত্র তোর দাদা বৌদিকে নিয়ে পাগল। চোখের সামনে জলজ্যান্ত একটা বউ বসে আছে, ওর নজরে পড়ে না।
তুমি একটু বসো, আমি চা করে আনি। এই দেখো ঠাকুর জামাই আইছে, কেজিখানে মাংস এনো তো, আর তুমি তাড়াতাড়ি বাড়ি এসো।
কই আমি তো এতদিন ধরে এখানে আছি, তখন তো মাংস আনার কথা মনে পড়েনি। আমার বরের দিকে প্রেম উতলে উঠতেছে। আর এই শোন, আমি এখান থেকে যাবনি, এখানেই থাকবো।
আমি তোমার নিয়ে যেতে চাইছি। তোমার এটা কে বললো? এটা আমার শ্বশুর বাড়ি, আমি যখন খুশি আসতে পারি।
খুব তো শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি করতেছিস, আমি না থাকলি এই শ্বশুর বাড়িটা তোর হলো থেকে? আমার বাড়িতে আসলি আমার যায়নি, তারপর ঢুকতে হবে।
এই তোকে যাইনে ঢুকতে হবে তার মানে মামার বাড়ি আবদার নাকি? আমরা এখনো বেঁচে আছি। ঠাকুর জামাই, তোমার যখন মন চাইবে তুমি তখনই চলে আসবে, এই তোমার বলে রাখলুম।
ঠাকুর জামাই শুনতেছিল নাকি কে একজন পুঁটি মাছের টক খেতে পাইনি বলে ঝগড়া করে চলে এসেছে।
হ্যাঁ গো বৌদি, দেখো না বাজারের সময় বলেছে পুঁটি মাছ আনার কথা, আমি বাজারে গিয়ে বাজারে তন্ন তন্ন করে খুঁজেও পুঁটি মাছ পাইনি। আরে বাড়িতে ঢুকলু পেল্লাই ঝগড়া করা আরম্ভ করে দিয়েছে। আরে বাজারে পুঁটি মাছ যদি না থাকে সে দোষটা কি আমার?
না মোটেও তোমার দোষ না। আসলে কি বলো তো ঠাকুর জামাই, কিছু কিছু মানুষ আছে না লম্বায় বড় হয়েছে, মাথায় কিচ্ছু নেই, মাথায় শুধু গোবর ভরা। তার থেকে একটা কথা বলি শোনো, আমাদের পাড়ায় না একটা ভালো মেয়ে আছে, ওর লেখাপড়া খুব ভালো, কিন্তু খুব গরিব। তুমি যদি চাও তোমার ডিভোর্স করিয়ে ওর সঙ্গে বিয়ে দেবো, তুমি রাজি কি না বলো?
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারো করো, আমাদের যা সমস্ত সৃষ্টি হচ্ছে সেটা কখনো শেষ হবে না, এটা আমি জানি।
দাঁড়াও, তোমার দাদা বাড়ি আসো, আমি তাহলে কথা বলতেছি।
এই তোমার লজ্জা করে না নিজের ননদের সংসার ভাঙতেছ?
ও মা, আমি কি সংসার ভাঙবো? তুই তো নিজেই সংসার ভেঙে তো চলে এসেছিস।
তা বলে তুমি আমার সামনে ওর বিয়ের কথা বলবে? আর তোমার আক্কেল লজ্জা বলে কিচ্ছু নেই, আবার একটা বিয়ে করবে বলে নাচতেছ?
তা কি করবো, সামান্য পুঁটি মাছের টক খেতে পারিস বলে একবার ঝগড়া করে বাড়ি আসলে তোর সঙ্গে সংসারটা আমি করবো কি করে? তোর সঙ্গে সংসার করলি সংসারটা আমার উচ্ছলে চলে যাবে।
কি আমি থাকতে তুই অন্য জায়গায় বিয়ে করবি? এটা আমি কখনো হতে দেবনি। বাঁচলি আমার সঙ্গেই বাঁচবি, মরলি আমার সঙ্গেই মরবি।
আমি তো এরকম করে থাকতে পারবো না। তুই ছোটখাটো ঝগড়া নে পা তুলে বাবার বাড়ি চলে আসবি, এরম বউ আমার চাই না।
এই আমি আমার বৌদির সামনে কথা দিলাম, আমি আর ইচ্ছা করে কোনোদিন ঝগড়া করবো না, আর এই বাপের বাড়িও আসবো না, এই বলে দিলুম। চল এবার আমার সঙ্গে, চল আমার সঙ্গে, আগে পিরিত করে চা খাওয়া হচ্ছে, চল।
আরে আরে কোথায় যাচ্ছিস? দাঁড়া, তো দাদা মাংস নিয়ে আসছে, খাইয়ে তারপর বাড়ি যাবি।
ছাড়ো আমার মাংস খাওয়াটা, দাদা তো মাংস আনতে গেছে।
না কোনো মাংস টাংস খেতে হবে না, পিরিত করে মাংস খাওয়া হচ্ছে, চল বাড়ি চল, আগে বাড়ি চল।
তোদের আর মাংস খেতে হবে নি, যা যা, তো দাদার আমি খেয়ে নেবো।
অ্যাকশন।
কই তোমার রান্না হলো? এক গ্লাস জল দাও দেখি। লুঙ্গি পাড়াত পাড়াত করছি।
অ্যাকশন।
হ্যাঁ সে আমি
জোরে বল জয়দীপ, উঁচু কর আরো, যা এখানে যা না, কিচ্ছু
নে নে নে,
চেঁচে বলবো, এ পাড়াতে গোবরা শুনতে পারবে।
হবে না। হ্যাঁ
বেশি জোরে না, নে।
দিয়ে দাও।
অ্যাকশন।
দাদা গো, তুই বাড়িতে আসিস, তোর বোনের সংসারটা ভেঙে গেল, তোর বোনের সংসারটা ভেঙে গেল গো দাদা।
অ্যাকশন।
তোমার নাটক আর আমি আর বুঝি না। এই ঠিক ওই বাড়ি থেকে একটা ঝামেলা পাইকে এইছে।
তোমার নাটক আমি বুঝি না। এই দেখো
অ্যাকশন।
কি আমি ভেড়ার মতো ব্যবহার করতেছি? তুই ভেড়া, তোর গোষ্ঠী ভেড়া। আমি আমার দাদার কাছে
কি হলো?
অ্যাকশন। এই তুমি ভুলভাল কথা বলছো তো কেন?
বলছো তো কেন? বলছো কেন? বলছো তো কেন? এই তোরা কি একটু চুপ করবি? আরে তুই কি একটু খুলে বলবি তোর কি হয়েছে? নাহলে ঘাট ধরে বাড়িতে বার। অ্যাকশন।
না বৌদি, কোনো কষ্ট হয়নি। কষ্ট হয়নি না
হ্যালো বন্ধুরা, BONG BANGLA DUSTU POLA পরিবারের সবাইকে জানাই স্বাগত।
বন্ধুরা।
এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের BONG BANGLA DUSTU POLA পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেমন? টাটা।
টাটা।